আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত আল্লাহ তাআলার দেওয়া অসংখ্য গণিত নিয়ামত আমরা ভোগ করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিচ্ছেন। প্রতিনিয়ত আমরা আল্লাহ তাআলার জমিন ব্যবহার করছি, আসমান ব্যবহার করছি, আল্লাহ তাআলার দেওয়া সূর্য লাইট ব্যবহার করছি। আল্লাহ তাআলা আমাদেরকেই তো সৃষ্টি করেছেন। আমাদের হাত আমাদের না, আমাদের পা আমাদের না, আমাদের চোখ আমাদের না, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ আমাদের নিজের না, এগুলো আল্লাহ তাআলার দেওয়া। আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মাঝখানে আমরা ডুবে আছি। প্রিয় দর্শক, এই জন্য আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তাগিদ দিয়েছেন। আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে অতি অবশ্যই আমি তোমাদের এই নিয়ামত বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি তোমরা শুকরিয়া আদায় করো না তাহলে তোমাদের যে নিয়ামত রয়েছে এই নিয়ামতটা আমি ছিনিয়ে নিব। প্রিয় দর্শক, অনেকেরই সম্পদ থাকে, কিন্তু সম্পদের ভালো ব্যবহার, উত্তম ব্যবহার না থাকার কারণে সম্পদ অনেক সময় দেখা যায় সম্পদ কমে যায়। অনেক মানুষ সুস্থ থাকে, কিন্তু সুস্থতার শুকরিয়া আদায় না করার কারণে আল্লাহ তাআলা তার যে সুস্থতা রয়েছে এই সুস্থতাটা নিয়ামত নিয়ে যান। এই জন্য প্রিয় দর্শক, আমরা আল্লাহ তাআলার হাজারো হাজারো নিয়ামতের মাঝখানে ডুবে আছি। আল্লাহ তাআলার শুকরিয়া আমাদেরকে আদায় করা ওয়াজিব। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেই হবে আমাদের। তো প্রিয় দর্শক, আজকে একটি দোয়া আমরা শুকরিয়া আদায় করার আমরা শিখব, যেই দোয়াটা আমরা সকাল সন্ধ্যা পড়ব, এর বিস্তারিত আসবে আমরা কোন সময় পড়ব, কতবার পড়ব, ঠিক আছে? তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা এই হাদিসটার এই দোয়াটার একটু ফজিলত জেনে নেই এবং কোন সময় পড়ব। দেখুন, যে ব্যক্তি সকালবেলা উপরোক্ত দোয়া পাঠ করলো সে যেন সেই দিনের শুকরিয়া আদায় করলো। মানে সকালবেলা যদি আমরা একবার এই দোয়াটি পাঠ করি তাহলে দিনের যে শুকরিয়া রয়েছে নিয়ামতের, এই শুকরিয়াটা আদায় হয়ে যাবে। আর যে ব্যক্তি বিকালবেলায় দোয়া পাঠ করলো সে যেন রাতের শুকরিয়া আদায় করলো। যে ব্যক্তি বিকালবেলা এই দোয়াটি একবার পাঠ করবে সে যেন রাত্রের শুকরিয়া আদায় করবে। এই হাদিসটি রয়েছে আবু দাউদে, নাসাই শরীফের মধ্যে রয়েছে, ইবনু সুন্নিতে রয়েছে, ইবনে হিব্বানের রয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা এই গুরুত্বপূর্ণ দোয়াটি মস্ক করে নেই। আল্লাহুম্মা মা আসবাহা বি, আল্লাহুম্মা মা আসবাহা বি, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিকা, মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিকা, من نعمة أو بأحد من خلقك। এবার পিছন থেকে আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বিআহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা ফামিনকা ওয়াহদাকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক লা শারীকা লাক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়ালাকাশ শুকরু ফালাকাল হামদু ওয়ালাকাশ শুকরু ফালাকাল হামদু ওয়ালাকাশ শুকরু। আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বিআহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়ালাকাশ শুকরু। اللهم ما أصبح بي من نعمة أو بأحد من خلقك فمنك وحدك لا شريك لك فلك الحمد ولك الشكر। প্রিয় দর্শক, এই দোয়াটি আল্লাহর শুকরিয়া আদায় করার দোয়া। সকাল সন্ধ্যা আমরা এই দোয়াটি একবার করে পাঠ করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।